এখন দেখুন তেলটা কেমন খাঁটি তেল, সুন্দর চাপ হয়ে গেছে। নারকেল তেল ঠান্ডা পেলেই কিন্তু এইরকম বসে যায়, পুরো খাঁটি নারকেল তেল, এর মধ্যে কোনো ভেজাল নেই। এই যে বন্ধুরা, আমি দুটো নারকেল নিয়েছি। এই দুটো নারকেল দিয়ে আমি আজকে নারকেল তেল তৈরি করব। আর এই নারকেল তেলে কোনো ভেজাল থাকবে না, খাঁটি নারকেল তেল। আর আমি এই নারকেল তেল যে তৈরি করব, আমি উনুন বা গ্যাস কিছুই জ্বালাবো না, এমনিই তৈরি করবো। আর কীভাবে আমি তৈরি করি আপনারা দেখুন। এখন নারকেলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই নারকেলগুলো বেশ পাকা নারকেল, আর পাকা নারকেলের নারকেল তেলটা কিন্তু ভালো হয়। নরম নারকেল কিন্তু নেওয়া যাবে না, পাকা নারকেল নিতে হবে। এখন নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছি, এবার ফাটিয়ে নিচ্ছি। এই নারকেলটা খুব সুন্দর ফুরেছে। এবার ঝুনা পাকা নারকেল, এইরকম নারকেল নিতে হবে নারকেল তেলের জন্য। দুটো নারকেল খুব সুন্দর পুড়েছে। এবার নারকেলটাকে আমি কুড়ে নেব। প্রথমে নারকেলটাকে ভালো করে কুড়ে নিতে হবে। এখন সব নারকেলগুলো কুড়া হয়ে গেছে, এক প্লেট নারকেল কুড়ো হয়ে গেছে। যত বেশি নারকেল কুড়ো হবে নারকেল তেলটা কিন্তু তত বেশি বেরাবে। এখন নারকেল কুড়োগুলোকে বেটে নেব। এই নারকেল কুড়োগুলোকে একটু জল দিয়ে বেটে নিতে হবে। যতটা সম্ভব ততটা মিহি করে বেটে নিতে হবে। আর আপনারা যদি মিক্সচারে বাটতে চান, মিক্সচারেও বেটে নিতে পারেন।
দুটো নারকেলে আমি আধ বাটি জল দিয়ে কিন্তু এই নারকেল কুড়োগুলোকে বেটে নিয়েছি। আর জলটা যত দেবেন তেলটা কিন্তু তত বেশি বেরাবে। নারকেল বাটা থেকে এবার দুধটা বের করে নিতে হবে। অল্প অল্প করে ছেঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। ওইভাবে একটু চেপে দুধটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে দেখুন।
ভালো করে চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিতে হবে।
এই যে নারকেলের ছিবড়েগুলো বেরিয়েছে, এগুলোকে নারকেলের পাউডার করে নিতে পারে। এই যে নারকেলের দুধটা বের করে নিয়েছি, এই দুধটাকে আমি ফ্রিজের মধ্যে 24 ঘন্টা রেখে দেব। এই যে ছিবড়েগুলোকে একটু কড়ায় নাড়াচাড়া করে একটু ঝরঝরে করে নিতে হবে। ঝরঝরে করার পর একটা জারের মধ্যে পুরে রেখে দেবেন। নারকেলের পাউডার হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখন ফ্রিজ থেকে 24 ঘন্টা পর এটাকে বের করে নিয়ে এলাম। এখন দেখুন কেমন হয়েছে। ওপরের অংশটা কিন্তু ওপরে শক্ত হয়ে গেছে আর ভেসে আছে। ওই শক্ত অংশটাকে এখন তুলে নিতে হবে। আমি একটা চামচ নিয়েছি, চামচে করে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এটাকে পুরো পরিষ্কার করে তুলে নিতে হবে। তুলে আলাদা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। এই দেখুন পুরো উপরের অংশটা খুব সুন্দর শক্ত হয়ে গেছে।
এই যে ক্রিমটা তুলে নিয়েছি, এটাকে আবার ঢাকা দিয়ে আবার 24 ঘন্টা এমনি ঘরের মধ্যে রেখে দিতে হবে। এইভাবে করে ঘরের মধ্যে রেখে দেবেন, আর ফ্রিজে রাখার দরকার নেই। আর এই যে দুধটা বেরিয়েছে, এই দুধটাকে আপনারা যে কোনো রান্না করলে তাই ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এটাকে আমি এখন এমনি 24 ঘন্টার মতো রেখেছিলাম, এখন নিয়ে এসেছি। কেমন হয়েছে দেখুন। এখন দেখুন উপরে ক্রিমটা ভেসে গেছে আর নিচে কিন্তু তেল আছে। এই দেখুন, এই তেলটা বের করার জন্য এখন এটাকে ডিপ ফ্রিজে 1 ঘন্টার মতো রাখতে হবে। তাহলে আমি 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। বন্ধুরা, আবার 1 ঘন্টা পর ফিরে এলাম। 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখেছিলাম, এখন নিয়ে এসেছি। কেমন হয়েছে দেখুন। এই দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি এই ক্রিমটাকে তুলে নেব। এই দেখুন কি সুন্দর শক্ত হয়ে গেছে। এইভাবে করে কেটে আমি এখন তুলে নিচ্ছি। এই ক্রিমটাকে পুরো তুলে নিতে হবে। এখন আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই যে ক্রিমটা, এটাই কিন্তু আসল, এর মধ্যে কিন্তু সব তেলটাই আছে। এবার এটাকে এইভাবে করে একটু চুনো চুনো করে নিচ্ছি। এইভাবে করে ক্রিমটাকে একটু ভেঙে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আবার 2 ঘন্টার মতো রেখে দিচ্ছি, তাহলে কিন্তু তেলটা পুরো বেরিয়ে যাবে। এটাকে আর ফ্রিজে রাখার দরকার নেই, এমনি 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টা পর তারপর তেলটা বের করে নেব। এমনি বন্ধুরা 2 ঘন্টা রেখেছিলাম, এখন দেখুন তেলটা একেবারে ভেসে উঠে গেছে আর ক্রিমটা পুরো গলে গেছে। এবার তেলটাকে আমি তুলে নেব। এখানে আমি বাটি নিয়েছি আর ছেঁকনি নিয়েছি, এখন তেলটা ছেঁকে নেব। আর এই ছেঁকনির ওপরে আমি এখন সুতির কাপড় দিয়ে এইভাবে করে ছেঁকে নেব, তাহলে তেলটা পুরো পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দর তেলটা বেরিয়েছে, দেখুন। এইভাবে করে ছেঁকে নিতে হবে। এই দেখুন, এটা কিন্তু পুরো খাঁটি নারকেল তেল, এর মধ্যে কিন্তু কোনো কিছু মেশা নেই। এই দেখুন তেলটা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে দেখুন। এখন সব ক্রিমটা আমি এর মধ্যে দিয়েছি। এখন দেখুন সেই সাদা অংশটা পুরো কিন্তু ছ্যাঁকা হয়ে গেছে। আস্তে আস্তে করে কাপড়টাকে এইভাবে করে তুলে নিচ্ছি।
এইভাবে করে একটু চেপে চেপে দিলে তেলটা খুব সুন্দর বেরিয়ে যাবে। এখন দেখুন তেলটা কেমন খাঁটি তেল, পুরো নারকেল তেল এইরকমই। এখন এই তেলটাকে একটু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, বসে গেলে তখন আবার দেখাবো। এই দেখুন বন্ধুরা, 10 মিনিট ফ্রিজের মধ্যে রেখেছিলাম, কেমন বসে গেছে দেখুন। নারকেল তেল কিন্তু ঠান্ডা পালেই কিন্তু বসে যায়, কত সুন্দর শক্ত হয়ে বসে গেছে। এখন দেখুন কত সুন্দর চাপ চাপ হয়ে গেছে। এই তেলটা কেমন হয়েছে এবার দেখুন, এই কত সুন্দর তেলের মতো হয়ে গেছে দেখুন। গ্যাস উনুন না জেলে এই যে খাঁটি নারকেল তেল বের করে নিয়েছি। আপনারাও এইভাবে করে নারকেল তেল বের করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু। সুন্দর চাপ হয়ে গেছে। নারকেল তেল ঠান্ডা পেলেই কিন্তু এইরকম বসে যায়, পুরো খাঁটি নারকেল তেল, এর মধ্যে কোনো ভেজাল নেই।